এক, দুই, তিন, চার, ছয়, আরো একটি বল রয়েছে, সাতটি বল সুন্দর গড়ে আসছে। দেখা যাক কোন কোন রিসিভারে বল কিন্তু পড়ে। সবাই সবাই একটা তালি হয়ে যাবে। একটা, দুইটা, দুইটা, তিনটা, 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 চারটা। আপনি পেয়ে যাচ্ছেন চারটি পুরস্কার। রয়েছে দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, দুই কেজি ডাল, আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। সঙ্গে রয়েছে একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখবে সুরক্ষিত। এই যে আপু, আপনি পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে আসবেন সামনের দিকে। চলে আসেন দেখি, আমরা এবারে ডেকে নেব পরবর্তী প্রতিযোগীকে। এই যে আপা, আপনি চলে আসবেন সামনে। আপনি সাতটি বল গড়ানোর সুযোগ পাচ্ছেন। সাতটি বলের মধ্যে আমরা দেখব কয়টি বল আপনি রিসিভারে ফেলতে পারেন। এই যে আপু, খেলার জন্য প্রস্তুত আপনি? ঠিক আছে, বাঁশি ফু দেওয়ার পর আপনি বল ছাড়বেন। এই যে দেখা যাবে সুন্দর গড়ায় দিতেছে, যাবে কিন্তু ঘুরন্ত কয়েলে চলে আসছে বল। দেখবো এবার কয়টা রিসিভারে বল ফেলতে পারে। যাবে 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 যাবে, একটা, ইসমিস, দেখা যাবে দেখা যাবে, যাবে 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 যাবে। আপনি দুইটা পুরস্কার পাচ্ছেন। আপনার জন্য পুরস্কার রয়েছে দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, আরো রয়েছে একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখবে সুরক্ষিত। আপনি চলে আসবেন হাসতে হাসতে সামনের দিকে। এবার আমরা চলে যাব পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে চাচি, সামনে চলে আসেন, খেলার জন্য প্রস্তুত। আমি বাঁশি ফু দেওয়ার পর আপনি বল ছাড়বেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এইবার সাত নম্বর বল, দেখা যাবে কয়টা বল রিসিভারে ফেলতে পারে। একটা, দুইটা, সবাই একটা তালি হয়ে যাবে। তিনটা, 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 ইস, মিস, যাবে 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 যাবে। আপনি তিনটা পুরস্কার পেয়ে যাচ্ছেন। পুরস্কার রয়েছে একটি বালতি, রয়েছে দুই কেজি ডাল, আরো রয়েছে দুই কেজি আটা, রয়েছে একটি লাল বালতি, দুই কেজি আটা, দুই কেজি ডাল, রয়েছে একটি সেফ সাবান। আপনি চলে যাবেন হাসতে হাসতে সামনের দিকে। আমরা ডেকে নেব পরবর্তী প্রতিযোগীকে। এই যে আপা, সামনের দিকে চলে আসবেন। আসেন দেখি। সাতটা বলের সাতটাই কিন্তু রিসিভারে ফেলতে হবে, ঠিক আছে? খেলার জন্য প্রস্তুত? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এইবার সাত নম্বর বল। সাত নম্বর বলটাই আপনি তোলেন, তুলে এবার ছেড়ে দেন, ছেড়ে দেন উপরে। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরো একটা বল গড়িয়ে আসতেছে। সবাই একটা তালি হয়ে যাবে। যাবে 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 যাবে। দেখা যাক কোন রিসিভারে পড়ে। সবাই একটা তালি হয়ে যাবে। এই যে আপু, আপনি চলে যাবেন ওইদিকে। আমরা এবার পুরস্কারের নাম বলবো। নাম বলার আগে সবাই একটা তালি হয়ে যাবে। আপনার জন্য রয়েছে একটি বালতি, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, দুই কেজি ডাল, দুই কেজি আটা, আরো রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, সঙ্গে রয়েছে একটি একটি সেফ সাবান। এই আপু পেয়ে যাচ্ছে একটি লাল বালতি, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি ডাল, দুই কেজি পেঁয়াজ, দুই লিটার সয়াবিন তেলের বোতল, রয়েছে একটি সেফ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখবে সুরক্ষিত। আপনি হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে, আর আমরা চলে যাব পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে আপনি চলে আসবেন সামনে। সাতটা বল গড়ানোর সুযোগ আছে আপনার, সাতটি বল গড়ান। ছয়, এই যে সাত নম্বর বল কিন্তু করে আসছে। সবাই একটা তালি হয়ে যাবে না? তালি তালি। এই তো যাবে যাবে। দেখা যাক, প্রথম বল গেছে, দ্বিতীয় নম্বর, ইস, একটা মিস, দুইটা গেছে। এই দেখা যাক, দেখা যাক, দেখা যাক, মিস, তিনটা, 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 তিনটা। আপনি তিনটি পুরস্কার পেয়ে যাচ্ছেন। রয়েছে দুই কেজি চিনি, দুই কেজি ডাল, দুই কেজি আটা।
দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি ডাল, আরও রয়েছে আপনার জন্য একটি সেফ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখবে সুরক্ষিত। এই যে এবার চলে যাব আমরা পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে আপা, এই যে আপা, সামনে চলে আসেন, চলে আসেন। একের পর এক সারবেন সাতটা বল। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার দেখার পালা কয়টি পুরস্কার আপনি পাবেন। এই যে প্রথম বল, প্রথম বল, প্রথম বল, সব ইস মিস। একটা, দুইটা, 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 ইস, আপনি দুইটা পুরস্কার পেয়ে যাচ্ছেন। রয়েছে দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি আটা, দুই কেজি চিনি, আরো রয়েছে সঙ্গে একটি একটি সেফ সাবান। আপা চলে আসবেন সামনের দিকে, চলে আসেন, চলে আসেন বাবু, চলে আসো সোনা, সামনের দিকে চলে আসো। এবার আমরা ডেকে নেব পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে আপা, আপনি চলে আসেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার দেখার পালা কোন কোন পুরস্কার পাবে আপু। সাবাস, প্রথম বল গেছে, দুইটা, তিনটা, দেখা যাবে এখনো তিনটা বল আছে। সবাই তালি তালি তালি। আপনি পেয়ে যাচ্ছেন চারটি পুরস্কার। নেমে আসেন। রয়েছে একটি বালতি, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি ডাল, রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, সঙ্গে রয়েছে আরো একটি একটি সেফ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখবে সুরক্ষিত। পুরস্কার নিয়ে আপু যাবে হাসতে হাসতে বাড়িতে। আমরা চলে যাব পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে আপা, সামনে চলে আসেন। এক, দুই, তিন, চার, পাঁচ,
এই যে সময় লস করে দেখতেছে, আমাকে আর কিছু দিয়ে যায়।
ছয়, সাত। দেখা যাবে কয়টা বল রিসিভারে ফেলতে পারে। দেখি দেখি দেখি, যাবে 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 যাবে। ছয়টা বল কিন্তু একসঙ্গে করে আসছে। একটা, দুইটা মিস, একটা, দুইটা, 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 যাবে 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 যাবে। ইস মিস। আপনি পুরস্কার পেয়ে যাচ্ছেন দুইটি। পুরস্কারে রয়েছে দুই কেজি চিনি, দুই কেজি ডাল, আরো রয়েছে আপনার জন্য একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রেখে বেশ সুরক্ষিত। এবার আমরা চলে যাব পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে আপা, সামনে চলে আসেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাত নম্বর বল ছাড়েন। একটা মিস। দেখা যাবে এখনো পাঁচটা বল রয়েছে। একটা, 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 দুইটা, তিনটা, আরো একটি বল করে আসছে। সবাই একটা তালি হয়ে যাবে। যাবে কিন্তু, যাবে যাবে। ইস, মিস। আপনার জন্য পুরস্কার রয়েছে তিনটি। রয়েছে দুই কেজি চিনি, দুই কেজি ডাল, আরো দুই কেজি পোলোয়ার চাল। আরো রয়েছে কিন্তু একটি সেপ সাবান। আপু আপু চলে যাবেন হাসতে হাসতে সামনের দিকে। আমরা চলে যাব পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে আপা, আপনি চলে আসবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এইবার সাত নম্বর বল ছাড়েন। সাত। দেখা যাবে সাতটা বলই কিন্তু সুন্দর আঁকা বাঁকা রাস্তা দিয়ে এসে দুইটা, তিনটা, সবাই তালি তালি তালি। তিনটা, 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 দেখা যাবে, দেখা যাবে। তিনটা, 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 চারটা, চারটা। ইস, আপনি কিন্তু চারটি পুরস্কার পেয়ে যাচ্ছেন। রয়েছে দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, দুই কেজি ডাল, আরো রয়েছে দুই কেজি আটা। আরো সঙ্গে পেয়ে যাচ্ছেন একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখবে সুরক্ষিত। পুরস্কার নিয়ে আপা যাবে হাসতে হাসতে বাড়ির দিকে। আমরা চলে যাব কিন্তু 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 পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে সামনে চলে আসেন।
একটা, দুইটা, তিনটা। চাচি সুন্দর করে ছেড়ে দেন বল, একের পর এক ছেড়ে দেন বল। চারটা, পাঁচটা, একটা গেছে, যাবে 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 যাবে, দুই মিস। দেখা যাবে দেখা যাবে, এখনো তিনটা বল করে আসবে। এই বল লাগে, লাগবে লাগবে ওই বলের সাথে, দেখা যাবে। দুইটা, দুইটা পুরস্কার। আপনি পুরস্কার পেয়ে যাচ্ছেন দুইটি, রয়েছে দুই কেজি পেঁয়াজ, দুই কেজি ডাল। আপনি দুইটি পুরস্কার পেয়ে যাচ্ছেন, দুই কেজি ডাল, দুই কেজি পেঁয়াজ, রয়েছে একটি সেপ সাবান। পুরস্কার নিয়ে যাবে হাসতে হাসতে বাড়ির দিকে। আর আমরা চলে যাব পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে আপনি সামনে চলে আসেন, চলে আসেন দেখি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এইবার সাত নম্বর বল ছাড়েন, সাত নম্বর বল ছাড়েন। দেখা যাবে কয়টা রিসিভারে পড়ে আর কয়টা পুরস্কার চাষি পেয়ে যায়। ইস, প্রথম বলটা মিস। একসঙ্গে দুইটা গেছে, সবাই একটা তালি হয়ে যাবে। দেখা যাবে দেখা যাবে দেখা যাবে, যাবে যাবে যাবে, তিনটা। আপনি পুরস্কার পেয়ে যাচ্ছেন তিনটি, তিনটি পুরস্কার রয়েছে, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি এবং রয়েছে দুই কেজি ডাল। দুই কেজি ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পেঁয়াজ, আরো রয়েছে একটি সেপ সাবান। আপনি চলে যাবেন হাসতে হাসতে বাড়ির দিকে। আর আমরা ডেকে নেব এবার পরবর্তী প্রতিযোগীকে। আপনি চলে আসেন সামনে, সামনে চলে আসেন। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার দেখার পালা কয়টা রিসিভারে বল পড়ে। যাবে যাবে যাবে, প্রথম বল যাচ্ছে, প্রথম বল গেছে, সবাই একটা তালি হয়ে যাবে। যাবে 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 যাবে। পুরস্কার ঘোষণার আগে সবাই একটা তালি হয়ে যাবে। রয়েছে একটি বালতি, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, রয়েছে দুই কেজি আটা।
আরো সঙ্গে পেয়ে যাবেন একটি অ্যাক্টিসেপ সাবান। পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে যাবেন আপনি বাড়ির দিকে। আমরা চলে যাব পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে আপু, আপনি চলে আসবেন, চলে আসেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার দেখার পালা সাতটা বলের কয়টা রিসিভারে ফেলতে পারে। যাবে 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 যাবে। দুইটা, তিনটা, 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 তিনটা। পুরস্কার রয়েছে একটি বালতি, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি। আরো রয়েছে একটি অ্যাক্টিসেপ সাবান। আপনি চলে যাবেন হাসতে হাসতে বাড়ির দিকে। এবার আমরা ডেকে নেব পরবর্তী প্রতিযোগীকে। এই যে আপনি চলে আসেন সামনে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা বল। এবার দেখবো কয়টা রিসিভারে পড়ে। যাবে যাবে, সাতটা, সাতটাই যাবে। ইস, প্রথমটা মিস। এক, দুই, তিন, আরো তিনটে বল করে আসছে। সবাই একটা তালি হয়ে যাবে। যাবে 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 যাবে। ইস, আপনি পেয়ে যাচ্ছেন তিনটি পুরস্কার। রয়েছে দুই কেজি চিনি, দুই কেজি ডাল, আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। দুই কেজি ডাল, দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, আরো রয়েছে একটি অ্যাক্টিসেপ সাবান। আপনি পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। এবার আমরা ডেকে নেব।